এটা জীবনের সফলতা হতে পারে বাপ। আমরা মুসলমান, শেষ, আমাদের মূল পরিচয় আমরা মুসলমান, এটাই পরিচয় আমাদের। অন্য সব পরিচয়ে অন্যরা অংশীদার। ডাক্তার তো বিধর্মীও আছে, ইঞ্জিনিয়ার বিধর্মীও আছে, দুনিয়ার যে কোনো পদ পদবি অন্যেরও আছে, কিন্তু আমরা মুসলমান, এটা শুধু আমার। আমরা সেজদাওয়ালা, আমরা কালেমাওয়ালা, আমরা বন্দিগিওয়ালা। অতএব আজকে আমি রাত গভীরে আপনাদের এলাকায় আসছি বাপ, বারবার আসা কষ্ট, আবার যদি কখনো না আসি, এজন্য আজকেই বললাম, একবার সুযোগ পেলাম একবারই বললাম, হায়াতের কদর করেন, এটাই মূল সবক আজকে। আগত রমজান একদম সামনে, আর একটা মাস, এই রমজান মাসটাকে নিজের জীবনের পরিবর্তনের জন্য গ্রহণ করেন, নয়তো এই হায়াত, এই সময় যেটা চলে যাচ্ছে, খোদার কসম, মৃত্যুর পূর্বে প্রত্যেকটা পাপী নাফরমান আল্লাহর কাছে এই দুনিয়ার হায়াত ভিক্ষা চাইবে, একটু সময় চাইবে, একটু সময়। এটাই এই আয়াত, আমি তর্জমা বললেই শেষ হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে আপনি কোন দিন ফিরাবেন। আপনারা যারা আজকে 30 বছর হারাম উপার্জন করেন, কোন দিন ফিরবেন? 20 বছর ধরে যে ওজনে কম দেন, কাস্টমারকে ঠকান, মিথ্যা বলেন, দুর্নীতি করেন, আপনি কোন দিন ফিরবেন বাপ? কোন দিন মনে পড়বে আপনি মুসলমান? 30 বছর ধরে যারা সুদ খান, এই সুদখোর হারামখোর, তুমি কোন দিন ফিরবা? কথা বলেন না কেন? বলেন, কুকুরের গোশত হালাল না হারাম? ছাগলের গোশত হালাল না হারাম? কুকুরের গোশত আবার বলেন হালাল না হারাম? ছাগলের গোশত হালাল না হারাম? আমরা কুকুরের গোশত খাই, আমরা ছাগলের গোশত খাই, খাই। ছাগলের গোশত খাই কিনা? কেন? হালাল। কুত্তার গোশত খাই না কেন? হারাম। কুকুরের গোশত হারাম করেছেন কে? খাই না কি কারণে? এই কারণে। ছাগলের গোশত হালাল করেছেন কে? এজন্য খাই। তাহলে আল্লাহ হারাম করলে কুত্তার গোশত খাওন যায় না, আল্লাহ হালাল করলে ছাগলের গোশত খায়। তাহলে আল্লাহ হারাম করার পরেও সুদ খান কেমনে? আর সুদ খাইলে কুত্তার গোশত খান না কেন? আপনার কাছে যেহেতু আল্লাহর হারামের কদরই নাই, তো আপনি হেটা থুয়ে রাখছেন কি লেগা? কথা বলেন না কেন আপনি আমারে? অন্যায় বললে আপনি প্রতিবাদ করেন, এখন করেন। কুকুরের গোশত খাই না তো কি কারণে? আল্লাহ হারাম করছে, ঠিক কিনা বলেন না? না আমরা সিদ্ধান্ত নিছি? তো আল্লাহ হারাম করলে আপনার কুত্তার গোশতের প্রতি ঘৃণা হয়, তো আল্লাহ হারাম করার পরে আপনার সুদের প্রতি ঘৃণা হয় না কেন? উভয়টার হারামকারী একই আল্লাহ না? তো?